আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খামারের গরু কেনা হয়ে গেছে। এখন গরুগুলা গাড়িতে লোড দেওয়া হচ্ছে। আমি নিজে থেকে গরুগুলাকে উঠাই দিতেছি যত্ন সহকারে, যেন ওরা কোনো কোনো ব্যথা না হয় এই জন্য। আর গরুগুলা কিনলাম, কেনার পরে আজকের ভিডিওটা হচ্ছে মূলত আমরা গরুগুলা কেনার পরে আমরা গরুগুলাকে কি ট্রিটমেন্ট করি, কি ট্রিটমেন্টটা প্রয়োজন। আপনি গরু হাট থেকে গরু কিনে এনে সরাসরি খামারে নিতে পারবেন না, দিতে পারবেন না। তাহলে হাটের থেকে যদি গরু কোথাও কোনো ভাইরাসে আক্রান্ত হয়, আপনাকে আবার এগুলা ডাক্তার দিয়ে ট্রিটমেন্ট করাতে হবে। আপনারা দেখতে থাকুন আমরা কি কি কীভাবে কীভাবে গরুগুলা লোড করতেছি এবং কীভাবে গরুগুলাকে আনলোড করতেছি এবং কীভাবে গরুগুলাকে আমরা ট্রিটমেন্ট করতেছি, প্রাথমিক ট্রিটমেন্ট কী দিতেছি, আপনারা ক্রমান্বয়ে আমাদের ভিডিওতে দেখতে পারবেন আমরা কিভাবে গরুগুলাকে ট্রিটমেন্ট করতেছি। আর আমাদের পেজে আপনারা সবসময় দেখেন আমরা হাটের ভিডিও করি, তারপরে আমাদের পেজে আপনারা দেখতে পারবেন আমরা বিভিন্ন গরুর ট্রিটমেন্টগুলো কীভাবে করি সেগুলো দেখতে পারবেন। আরও আরও তথ্য পাবেন কীভাবে খামার শুরু করবেন সেটা নিয়ে আপনারা তথ্য পাবেন, কীভাবে গরুর ভ্যাকসিন করতে হবে সেটা দেখতে পারবেন, কীভাবে গরুর কৃমিনাশক ডোজ করতে হবে সেটা ব্যাপারে জানতে পারবেন। আপনারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা কখন কি তথ্য দিই সেগুলো আপনাদের হাতে চলে যাবে। এবং আশা করি যে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা কিছু শিক্ষণীয় ভিডিও পাবেন, সেই ভিডিওগুলো দেখে আপনাদের কাজ করতে পারবেন কাজ করতে পারবেন বা আপনাদের খামারগুলো কীভাবে স্টার্ট করতে হবে, কীভাবে ঘর করতে হবে, ঘরের ব্যাপারে আপনারা একটা আমি ভিডিও করে দেবো আমার ঘরগুলো আমরা কিভাবে তৈরি করছি সেগুলো। এই দেখতেছেন এখন আমার গরুগুলো আমার খামারে অলরেডি চলে আসছে। এখন গরুগুলোকে ট্রাক থেকে নামানো হইতেছে। নামানোর পরে আমরা কোথায় রাখতেছি সেটা আপনারা দেখতে পারবেন, কারণ আমরা নামানোর পরে সাথে সাথে আমরা গরুগুলাকে আমরা ঘরে উঠা ঢুকাই না, আমরা আগে গরুগুলাকে বাইরে এক জায়গায় বেঁধে রাখি কিছুক্ষণ, তারপরে কেমন আপনারা দেখতে পারবেন। আগে গরুগুলো আমরা ট্রাক থেকে নামিয়ে নিই, তারপর আপনারা দেখতে পাই যে একটা গরু নামানো হয়ে গেছে, আর একটা গরু নামানো চলতেছে, সুন্দরভাবে নেমে গেছে। যখন আমরা গরুগুলো নামাচ্ছি তখন কিন্তু অনেক বৃষ্টি, বৃষ্টির ভিতরে আমরা গরুগুলোকে ভিজিয়ে ভিজিয়ে নামা নামানো হইতেছে। গরু দুইটা গরু বাঁধা শেষ, আর একটা গরু আছে ট্রাকে। হ্যাঁ, এই দেখতে পারতেছেন আমরা গরুগুলো ঠিক আমরা প্রথমে গরুটাকে এক জায়গায় এনে বানলাম, তারপর ওকে আগে আমরা গোসল করাবো ভালো করে, ওরা দুইটা চারো পা ভালো করে ওয়াশ করে দেব, ওর মুখে পানি দিয়ে দেবো, সারা শরীরে হালকা একটু পানি দিয়ে দিব। যেহেতু বৃষ্টি হয়েছে আমরা বেশি পানি দিব না, আবার গরু ঠান্ডা লাগা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। যদি বৃষ্টি না থাকে তাহলে আপনারা গরুগুলোকে অবশ্যই গোসল করে দেবেন। এবং গোসল করানোর পরে আমরা ওদেরকে পটাশ এবং জিপিজি এইট অর্থাৎ জীবাণুনাশক স্প্রে যেটা, সেটার সাথে আমরা পটাশ মিক্স করে আমরা বালতিতে নিয়ে রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন। তার সাথে আমার ছেলেকে দেখতেছেন, সেও খুব আনন্দ, কারণ এই চ্যানেলের সর্বপ্রথম একটা ভিডিও আছে, আমার ছেলে একটা গরু নিয়ে অনেক কান্নাকাটি করছিল, তার মনটা অনেক খারাপ হয়ে গেছে। তখন তাকে বলছি যে বাবা তোমাকে অনেক সুন্দর দেখে আরও গরু কিনে দিব, লাল গরুগুলা। এখন সে লাল গরু দেখে সে আমাকে ডাকতেছে পিছন থেকে, দেখো লাল গরু অনেক তিনটা তুমি নিয়ে আসছো। এবং সে আমাকে দেখাই দিতেছে যে কীভাবে কীভাবে পানি দিতে হবে, সেটাও সে দেখাই দিতেছে। তারপর এখান থেকে আমরা তাকে বললাম যে তুমি শান্ত হও, তুমি এত টেনশন করো না। তারপরে এই দেখতেছেন আমি বালতি থেকে পটাশ নিয়ে ওর গরুর গায়ে দিতেছি, ওর পায়ে দিতেছি, খুঁড়ে দিতেছি, ওর মাথায় দিতেছি, যেন হাট থেকে কোনো জীবাণু নিয়ে যেন আমার গরুর ফার্মে যেন গরুর কোনো ক্ষতি না হয়, কোনো অসুবিধা না হয়, সেজন্য আমরা গরুগুলাকে আগে জীবাণুনাশক এবং পটাশ দিয়ে ওদেরকে ওয়াশ করে দিচ্ছি, যেন ওদের কোনো রকম যেন কোনো ভাইরাস আতঙ্ক না হয়। কারণ বাংলাদেশে এখন যথেষ্ট পরিমাণ ভাইরাস, সর্বপ্রথম হচ্ছে লাম্পি স্কিনের সমস্যা তো আছেই, সেটা তো আপনারা জানেনই। যে গরুর একবার হয় সেই গরুর জীবন শেষ। আর লাম্পি স্কিনে যেখানে আমরা দ্বিতীয় নম্বর গরুটাকেও আমরা মোটর চালিয়ে আমরা ওর চার পা ভালো করে আমরা ওয়াশ করে দিতেছি, যেন হাট থেকে কোনো মাটি কোনো গোবর ওর সাথে যেন আমার ফার্মে প্রবেশ না করে। তারপর আবার আমরা এই দ্বিতীয় নম্বর গরুটাকে আমরা পটাশ দিয়ে এবং জীবাণুনাশক স্প্রে দিয়ে জেপিজি এইট যেটা, ওটা দিয়ে আমরা ভালো করে ওয়াশ করে দিতেছি। জিপিজি এইটটা হচ্ছে মূলত রেনাটার একটা জীবাণুনাশক স্প্রে, যেটা আমি আমার পোলট্রি খামারও ইউজ করতাম, এখন আমি আমার গরুর খামারও ইউজ করি। কারণ আপনি একটা লাখ টাকা দিয়ে গরু কিনবেন, সেই গরুটা যদি সামান্য জ্বর হয় তাহলে কিন্তু আপনার এক সপ্তাহ গরু খাওয়ানো দানা ছেড়ে দেবে, তারপর আপনাকে কষ্ট তো আছেই। এই দেখতেছেন তিন নম্বর গরুটাকেও আমরা ঠিক একইভাবে আবার ওয়াশ করে দিতেছি। এই মোটর দিয়ে পানি আর ভালো করে ওকে ওয়াশ করে দিতেছি। ওয়াশ করে দেওয়ার পরে তাকে আবার আমরা পটাশ দিয়ে ভালো করে ওকে ধুয়ে দেব। তারপরে এরপরে আমরা একে একে গরুগুলোকে আবার ঘরের ভিতরে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে আবার ভালো করে শুকনা কাপড় দিয়ে মুছে দিই, যেহেতু গরুগুলো ট্রাকে করে এসে বৃষ্টিতে ভিজে আসছে, আবার আমরা মোটর দিয়ে গোসল করাইছি। এই যে এখন আবার তিন নম্বর গরুটাকেও পটাশ দিয়ে ভালো করে ওকে ওয়াশ করে দেওয়া হইতেছে। এভাবেই আসলে আমরা আমাদের গরুগুলাকে পরিচর্যা করি। আর পরবর্তী ভিডিওতে আপনারা দেখবেন আমরা কিভাবে গরুগুলাকে কৃমি ডোজ করতেছি, সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। কীভাবে কৃমি ডোজ করতে হয় সেটাও দেখে, কীভাবে চামড়া নিচে করতে হয়, কীভাবে খাওয়াইতে হয় সেটা আপনারা দেখবেন। আজকে আর বেশি কথা না বলে আজকের পর্বটা এখানে শেষ করতেছি।